ওটা তো নাই হোতায় হোতায় কি আডত স্পিডে একটা হইতে না নিয়ে।
কতবার পাতলা বাহানা করছি, তুমি খালি হাবাইতে লেগে দৌড় না আর কিছু হাবাইতে লাগবে না।
এই যা এখন ওইতন যাইয়ারে ডাবকাবি, ডাবকাইয়ারে গদ বলা দিবি, তারপরে ব্যাগে আনি যাবি গেছি। যাইয়ারে আর বাইনা হড়ে আছে, আর বাইনা ইদ্রিস হন্নত আছে, ইয়ান তুয়াই ধরি আর গো মিস কল দিবি, আই টাকা মতো হুঁচুং।
ইয়া ইদ্রিচ্ছে কি রাষ্ট্রীয় সম্পদ না, খালি ইদ্রিচ্ছে কাটবো, তুই আর লাগাই না ফারা হাজত আ হতে ইচ্ছা অম তুই খালি ডাফাইতে হয়তো তুমি আজ পর্যন্ত আর টিয়া ন দ ইও কি প্রবাস জেনে টিয়া লইতে হবে না হনো।
এই হতা বেশি নহয়, আই ইদ্রিসের গিলা তুই ইটো যার একমাত্র বাইনে, তাছাড়া ইটো যার গো মনের মানুষ, আর পাই না আর মনের মানুষ ইটার লয় আর করে যাইম ন যাইম, কি গজ্জম ন গজ্জম, ইতে আর প্রত্যেকখান পদক্ষেপ ঠিক করি। তুই আমাকে হরাই কিলা হইব,
আচ্ছা ইদ্রিচ্ছে ইদ্রিচ্ছে তুমি কি গুণা তো হমরা না, ইটার গালো দিয়ে না যে বাসটা হতা হতে হইতে লুট ল দেখেন একটা। হ্যাঁ এটা
তুই বেশি হতাহত, তুই বেশি হতাহত। তোরা এখন মাধ্যমকে ইচ্ছা তুন মানে ডাঙ্গার করি আর হাঙর লামান দিব মাধ্যম
ও ফিরি পাঁচ মাল আছে তো এগিন স্যার আর হনো কিছু ন দেও ব্যবহারে বংশের পরিচয় ওনা হতা হতা হাত না তুললো তোমরা তো এনে বেশি কন্ট্রোলের বাইরে গিয়ে হন দিন আতর হক দিন হাড়ি
আতর হচ্ছে হাঁড়ি দেখা।
না আর আতিন বেশি কন্ট্রোলের বাইরে গিয়ে গই একবারে পিছনে যাতে বাস পিছনে যাতে বাথরুমে চাইলেও পিছনে খানা হাই তুলাইলেও পিছনে।
এই যে হতাও আজি আই একটা শুয়া হামে যায় এই লেবুলের আয় রক্তারক্তি না করলাম নহলে আয় তোরে এখন একটা দানা বাদ দা দা দা
শুভ হাত মানে তুই হংস হাত আর যারা
এখন যা অমাঞ্চল এখন এইসব কথাই কি ওর হন নদা ইয় করেন নদার
কি হইতে শুনলেন না? আজ শুধু বাঁশি বাজাই, কিন্তু বাঁশি বাজানো ল ল তুই এনে ঠাড়া হাইস ফান করি রে এগুলো লইয়ে আই যাবি কি?
ঈশান পিছায় কেন?
আমি বাসি কোনো আবাস কোনো শুধু বেড়াতে দেয় আই এনে লগে লগে কিছু বাইর করে দিও।
ও দেরি নকরি ইয়া যাতে খেয়াল নকরে, আর যদি খেয়াল করলে এনে গণতুলা হাবি তো গণতুলার কোনো বিচার আতার নাই, এনে কুত্তা মারা ফাম মরি তাবি।
ঠিক আছে, এটা আছে কিছু তো না থাকি।
ও যা যা যা।
অবাই নে আই তোর লেবুলিয়ে কত দিয়া কত মিথ্যে কত মানুষ পাঠাই জানো, ওটা আর কোন মোবাইল করি না হবে না।
আর আই তুই আরে মোবাইল হত কইছে, মোবাইলের টিয়া নাই তো।
তোর বেড়া ফোন নির্ভর মোবাইল মধ্যে তুই যে হাত হাজার টাকা পড়িয়ে বেড়া আমি।
তুই তো না পঞ্চাশ টিয়া দিলে তোমার তো তোমার হাতে টিয়া নাই, টিয়া নাই।
আহা তুই এখন নতাই দেখি রে অতন বড় হলে আয় তোর টিয়া বলি দিলাম না।
আবার পরে দিবা ঠিক আই মোটামুটি হাস কাম লেগে কমপ্লিট করছি।
এখন বিয়া মাইয়া হলে
মাইয়া আছে মাইয়া টাকা মাইয়া বা এনে গিয়া পাথর কুটি নাকি হাতল লইতে মাই।
আহা, আই একবারে রেডি আছি তো, মানে এখন বিয়ে করছো লগে লগে বাসর করি ফেলে।
কি হ ল বাসর করে ফেলে।
হয় হয়
কেন অপেক্ষা করা পড়বে যে এখনো জিনিস অপেক্ষা করলে অপেক্ষার ফলে মিষ্টি হয়।
আর তো অপেক্ষা তাই কেমন না হত দে ভাই না।
আর ধৈর্য ধরা না বাজে, তুমি তো এখানে বুড়ো গিয়ে ওকে হাঁটো গিয়ে তোমার।
আহা, বুড়ো হলেও বাদে বিয়ের সঙ্গে আমি মাড়ি করে ফেলে না।
আমি এনে মানুষ ফিটিং করে দিই বুঝছো না, মানুষ ফিটিং করে দিই এখন লইরা আসে।
হ্যাঁ, ওটা এনে মাইয়া সুন্দর আছে না?
আরে আর তো হয়েছে তো।
ধরে বেড়া, তোর কি আছে হয়েছে? তোর কি আছে হয়েছে? অমিত এক তোমার চকটকু তো কই লুকিয়ে ফেলে দিয়ে।
আর তুই এলা ফল করে না করে দিয়ে রাত কাম না লা হইতে চাই দিয়ে কি শুনো না।
হ্যাঁ,
আর তো হয়েছে মানে তোমার তো হয়েছে, তুমি বুড়া মানুষ, তোমার তো হরণ ডইলে হইলে
এই আই বুড়া কি বেড়া, আই বুড়া কি?
তো তুমি কি পনেরো বছর নাকি তোমার
আর বয়স বেশি হইলো কি, আর মন কি আছে বুড়ো না বেড়া?
এ মন কে আছে বুড়া না লুচ্চা হনদিন জীবনত তো জীবনত তো বালা হইতো না।
ভাই তুইও যদি আরো লজ্জা হয় তাহলে আজ যাই মুখ
আই ন হয় দুনিয়ার মানুষ বেগুনা হয় তোমার লুচ্চা বলে।
দুনিয়ার মানুষের মুখ চাই না ইয়ার কোনটা লই যাবি লই যাচ্ছে না ইন্দ্রি দেখতে। আচ্ছা, ইয়া বিয়ের শাড়িটা কোন কি আই
আবার তো বড় বিয়া শাড়ি বড় বিয়া শাড়ি গিয়া বড় নানা রকম কথা ফোন করে একবারে রেডিমেড করে আই শুধু এখন হাজির অফিসে যাইও আর বিয়া করিও।
তাহলে উনো আই তোমার এখন বিয়ে করি, এখনই বাসর করি ফেলাই।
অবশ্যই আর তুমি
চলো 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 চলো।
চলো চলো রোমান্টিক গান ধরো না।
গান গাইতে আর মনের গুলা কথা আই তোমারে কইতাম চাই রে, কইতাম চাই, আই আসি তোমারে চাই বেলা।
হইতাম চাই তোমারে সে বললা।
তাই তো গাইতা তো।
ও দোস্ত আগে গেতো দোস্ত দোস্ত
এ
এই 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 এই, এই রে তুই তোর অনেওয়ালা মামি এবারে তুই বেড়া গাড়ি হলি যুদ্ধ।
আগে গে।
আহা আর মামি হতো এবার আর ফুয়াজ যেত।
তোর হুয়াজ্জে মানে তোর হুয়াজ্জে হলিও এবার তোর মামি হবি তো না, তুই মামি হলি তুই হবি লোক বেগালা মানুষ, তুই বেগালা মানুষ ওর আইয়া তুই আর বেড়াই গিয়া।
না না জানে জিগর এবার আর বাইলা হালার বন্ধু তো।
অম মনে করো এই বেজে মাইয়া ফুয়া নিয়ে না আর মাথাত নাই।
হ্যাঁ,
আইবার পুরুষ ফুয়া হিসাবে তোমার আলো কোলাকুলি করলে দিলা খুব উভয় ফিল হয়ে যাত।
আচ্ছা ডাক দিয়ান বুলো গিয়ে গো গিয়ে গিয়ে আর তাই খবরদার কোনোদিন এইলা করি আর তোর মামিরে বেড়াই না ইয়ান আগের দিন বলি যা কই। এখন তোর হাতে ঔষধ দেয় আরে এখনই বিয়ে করি, এখনই বাসক করি ফেলে।
আরে না কি হাজির ভিতর তো মার খাইতে মনে হয় মাইছে এ মারো না মারিব তাই লইটা মার মারবা মারিব।
হ্যাঁ, কিয়া?
কি মানে এবার ভাই বন্ধু কল আড়াইলে ফারাইলে কল বেগুন আর কাফা কাকা করে কি তোমাতে যদি ভাই তোর ভাই আগতে আগতে সেটি ফেলাইব ইয়ে তোমারা তাড়াতাড়ি হাজি অফিস দাবি অফিস বাদ দি আজ করলো যে হনিকে লুয়া যাও
হ্যাঁ, কিয়া আয় একবারে চাইলাম দে, একবারে হামান গড়ি বিয়ে গান গড়ি একবারে বউ যেভাবে আর ঘর লই যায়, এখনই আয় পাঁচশো গান গড়ি ফেলি।
তোমার তো যখন বাসরের হতা মনত ধরিব, যদি ভাই এটা রাখিয়ে রে তুমি সাইডে বইয়ের গঙ্গরি চাইবা চাইবা আর কল্পনা করিবা।
আবার আবার তুই আরেক দনসবের মধ্যে আরেক ফেসকিয়া লাগানি
ন হ্যাঁ তোমার মায়ের রাতে তুমি বাঁচাইতে চাইতে বাজে এদিন না ওরা আন্দোলন ন দহ মানুষের খেঙ্গরি গণতুলা মাঝে মাইতে ইতারা হন বিচার না।
আহাই গায়ে জিনের হতা কিল্লা হবে না।
গণদুলার গুণ গণদুলার মারে দেখে।
এই এটা তো আরা মহব্বত করিয়ে রে, আরা প্রেম করিয়ে রে বিয়ে করি।
আবার যদি ইজ্জত বাঁচাইতে মনে হয়, ফরান বাঁচাইতে মনে হয়, এবার অনেকে লই যায় লুয়াই রাখা হবে।
ইয়া আরে লুকা কি আর আবার আর এত বিল্ডিং নেই নিয়ে যখন একখান ঘরের মধ্যে রাখতাম দেয়নি ইয়ার মধ্যে তুই যাকে আয় তুই এগুলি তুই যা জানলা বলে হাতা ফুল টোল লই যাই, হাতা ফুল দিয়ে আর এবারে বাসা দিবি।
ও স্বপ্না ফুল, স্বপ্না হচ্ছে গন্ধা ফুল আইন
আজ মরণে গাছের ফুল হতো লই যায় মা বুঝছো না, এই বাস করি হাই খসা মশা হয়ে যাবে, হালো হয়ে যাবে।
আয় আয়
না না আনকমনে ভালো হইব না না এক হয় বা আনকমন ফুল চলো।
আয় আয় আবার আরো তাকে একটা দোয়া করে দি, দোয়া করে দি একটা রাত।
কি দোয়া তো দোয়া গম করে করে দোয়া এর বাদ দোয়া টাকা।
আর দোস্ত দোস্ত আর সাইতে মাঝে মাঝে কেন দোয়া করি সাল্লাই।
আয় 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 আয়।
ও ভাইজা, ও ভাইজা,
ও হন্ডে
ওরা গরুর গা আছে না?
না গরু বেটা বুঝছিল এনে যাইতো বেটা বিল।
ও কি লই যাতা বড় খবর টবর হাতে তো
ও কি রে
বিয়ে সরকার বিয়ে চললে কে দিমু কি কই আর গাই দিমু কি
আই হড়ে এতিম হইলাম।
আলা বলত। হ্যাঁ তোর গো তোর কো বাঁকা দিনা বলত না, বউ আছে না তোর বা?
ও আজ তো তুই এতিম হইস নাই, মা বাবার হতা হইতে না।
আরে না বউ সারা দিমু কি কই আরা
ও আচ্ছা এখন কি নিবি দে?
ইটি মানে এত মনে হতে কেন হইতার না।
হ্যাঁ
আর মো তাহলে আর মো আর মো সম্পর্কে এত ভালো ভাবে বালা পাক্কা আইডিয়া আছে। ইতে ইতারা না যে তো জিনিস দিবি দেই তিন এর বাকি করে বেলা।
আড়া কাম করবি নি, তোর মুখ সম্বন্ধে তো অভিজ্ঞতা তোর বেশি, আর তো এলে বন নাই, আজ দিতে বাগা
এই আচ্ছা তুই একটা দাগ টাগ দিস না হন হন ডইলা
তার তো প্রথম দিতে নাই, আর পরে তার নদী।
কেন বুঝছো মিয়া বোত আছে নাকি ভাই?
আরে মা, তুই বুঝো তুই হলে আসি মুরব্বী মানুষ, আমি কেন বুঝতাম এখন কিভাবে ট্র্যাক দেবো?
হ্যাঁ মানে এত লইয়া পরে বলে আতো না বেশি সুন্দর লাগে, এত বেশি সুন্দর লাগে।
হ্যাঁ তাহলে তুই লই আয় হাতে দিন দে,
তা তুমি কুমার লই নইছিম না
তুমি এক কর লইছি না তোকে তুই লই আই গা ফরাইলু মনে।
তুই আর আইনে পারবি যখন দেখা যাবে আরিবা লই আইছি বই তখন আর মোর সতর্ক হয়ে যাবি।
হ্যাঁ
তোরিবার হলে হইলে হনমিকা যাইবি, নইলে সিঙ্গাপুর যাইবি।
ও বাজি রই, তুই এত বুদ্ধি লোক ঘুম কেন যাস?
ঘুম না যাইতে হয় রাতি হইলে সে বাকি ফসল আজানো সরকার তো ঘুম যাইবে।
হয় না আয় হয় একবার দেখি।
তোর দি হঠাৎ ফোন তোমার না হসর।
আজ তুই বেড়া আর আর বেড়া ছোট্ট বেশি ঈশান্য আছে, ঈশান্য আর ঘরের সামনে জিএন ভাই ইন লই যাবে বেড়া, ঘরের সামনে জিএন ভাই ইন লই যাবে।
ঘরের সামনে কি দেখা দেন রে? ঘরের সামনে কোনোদিন একটা বৈদ্যুতিক কেন তো দেখি যা যা একটা ভাড়া না করিস।
ঈশান্য পারলা আর বড় বেড়া পছন্দ হয় বুঝছেন না, এত তুমি তো বেড়া ইল্লে হর দেয়।
এত বড় বিল্ডিং ইয়ে তোমার
গোড়া সাততলা বিল্ডিং না গোড়া।
সাততলা। আচ্ছা
আচ্ছা তুমি আর একটা কথা, তোমার কথাবার্তা
আয় আয় প্রথমে এক তলা থাকতুম, তারপর দুই তলা থাকতুম, তারপর তিন তলা, এর লেগে তো সাত দিন সাত তলা থাকতুম।
এই তো শোনো, প্রতিদিন প্রতিদিন তোমার পয়লা দিন একতলা একতলা বাসর বুঝবে, তারপরের দিন দোতলা দোতলা তোমার বাসর বুঝবে, তারপর দিন তিনতলা তিনতলা তোমার বাসর বুঝবে, তারপর দিন চারতলা তোমার বাসর বুঝবে, সাততলা তারপর দিন তোমার বাসর বুঝবে, ছতলা তোমার বাসর বুঝবে, সাততলা তোমার বাসর বুঝবে, এইরকম করে খালি প্রতিদিন তোমার বাসর বুঝবে।
সাত দিনে সাত দিন বাসর বাজি রে। আজকে জিয়ানো আর বড় বড় মধ্যে ঘর আছে দিয়ে মাইটটা করে তুই ঘুরাইয়া থাকি না পারি তো।
আহা, ইয়ান করে যাবো এই সাততলা বিল্ডিং ইয়ান তোমার নামে লিখে দিই।
সত্যি?
আয় আয় কি সত্যি।
সাত দিন কা বাসর করে, সাত দিন নয় চোদ্দ দিন পর্যন্ত।
আরে চোদ্দ দিন না, চোদ্দ তো কোনো আড়াই দিন, প্রতিদিন নয় নয় বাসর তাহলে।
প্রতিদিন নয় নয় বাসরে আর।
আচ্ছা তোমার তো এখন আর এটা কেন লাগে?
আর তো বেশি ভালো লাগে, আর তো বেশি ভালো লাগে বিল্ডিং এ, মা কত বড় বিল্ডিং, আর তো মাথা ঘুরে দেয়।
না না মাথা না ঘুরে মাথা এনে নাও ঘরের মধ্যে লই যায় খানার মধ্যে ওয়াইলে তারপরে তুমি মাথা দিককে ঘুরে ঘুরো আয় অ্যাঙ্গেল থেকে তুমি তুই হত না মাথা ইচ্ছা ঘুরো হত ইচ্ছা ঘুরো দিককে মনে হয় ইচ্ছা ঘুরে পারিলে। এইসব তোমার নাকটা দেখতে আসতে বড় বেশি সুন্দর লাগে তোমার, সত্যি মা মা বেশি ভালো লাগে। চলো।
রেশমি, ও রেশমি, এই খারাপ ইয়া আর বোন রেশমি দেখুস না?
আহা, তোর বোন রেশমি কিল্লাই দেখতে বুঝো দি
কিল্লে দেখো মানে তুই তো বেহার বুয়া, রাস্তা রাস্তায় ট ট ট ট সারা দিন ঘুরে ঘুরে করস। আর বোন ন তো বোনের জামাইরে তো না ভাইতে বড় বেন্না ফজর হইতে।
না না, আই জিনিসটা ন বুঝিলাম, আই কি তোর বোন তোর বোনের জামাইরে সইদনি সরি লই নে নাকি আই তোর তারা সরি দেখছিস না টিয়া দিছে দেখছিস যে কি ব্যাপার আই ন বুঝিলাম।
তোরা বুঝেত কেন পারির? আয় তোরা সহ্য বলি তো নহর, আয় তোরা কইতাম যাদি রাস্তাঘাটে ঘুরস সারা দিন, তুই তো বেহার। চার দোয়ানো চাহন বাইকে দোয়ানোর মধ্যে যাই ইয়া ওই ফান সাবন আর ওই রাস্তা রাস্তায় ঘুরন, আর তো কোনো হাম নাই। আর বোন ন তো বোনের জামাইরে বেন্না ফজর তো আইনা পারি কোনো তার হনমিকে দেখুস না।
ও ঘটনা ইয়েন এলে হলি তো আয় আজি দিনের মধ্যে বুঝছিস না?
ও হ্যাঁ বুঝছি তো হ মক্ত চা হাইনা পারা সলাই তাহলে হাসো দেখো হ্যাঁ
না না আসলে ঘটনা এদে ধৈর্যই তখন সারা না খাই ইয়া ওই ইদিচ্ছের ইদিচ্ছের কথা কইছ না,
তো আর বোনের জামাইকে অত না বেটা।
ইদিচ্ছেরই সোনামের বিল্ডিং একটা ন আছে দিয়া চার পাঁচতলা ওই ওই আরে রে মেইন রোডের পর সোনা সম্পর্ক নয় তো আজি আর দিন আঠাশটা বার দেখিয়ে দিতে রে বিল্ডিং এর তলে মানে ফাইসারি করতে।
হ্যাঁ ও ও আছে তো সোনা মিয়া লই ইদ্রিস বালা সম্পর্ক আই জানি। হ্যাঁ ও আরে নয় এই সাই তোর হই ইদ্রিচ্ছে সোনা মিয়ার এটা সরি করিবার হতক সরি দারোয়ান নাই দি দারোয়ান দারোয়ান দাই বলে এটা বলে ইদ্রিচ্ছে আর পরশু দিন হতে হতে বদ্দা
আহা দারোয়ান আছে কি জুনো মিলিয়ে তো এখন দারোয়ান পারবেন তো
কি হস ইদ্রিচ্ছে আর হতে সোনা মিয়া আগ করে এটা দারোয়ান নাই সরি সারি দি গেই গই আর বলে কি কি জিনিসপত্র লগেই গই ইতে বলে সোনা মিয়ার এটা সরি লইব।
এই তো হনা কেন কিন্তু আছে টয়লেটে ইতে যেহেতু সোনা মিয়ার বিল্ডিং তলে এই আপ ডাউন আপ ডাউন ঘরের তৈলি বুঝা যাত দে তোর বই নয় রে মনে হয় আছে।
হ্যাঁ কি হস আজ দেখিস না তুই
হ্যাঁ তোর আদে তুই যদি আজি আজি হইতে আঠাশটা বার দেখি বিল্ডিং এর তলে।
ও ভাই চল আর বোন রাই লই আই ইদ্রিচ্ছের মরা ইদ্রিচ্ছে মরব মর।
না না আই তো হইন সোনা মিয়া যে কাতার কাতার ও খারাপ মানুষ আয় আর যাইতে না সোনা মিয়ার এটা তুই যাই রে তোর কাম তুই দেখি।
আচ্ছা আরে মা
শোনা এতক্ষণ বাদে এতক্ষণ বাদে আসলে তো
আসছিলাম আসছিলাম যে গিয়া তুই বারো যাবে তুই বারো যাবে
কে আবার তো যেতাম ইবা হন ফিসে তো দিবা হন ইবে আসসালামু আলাইকুম।
হন ও
এই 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 তুই হন ইবা হন ইবা হন কি আর মেহমান বুড়া বয়সে বেড়ে লইলে ঘুরন নাকি তোর তোর রং কেমন রং লাগে ভালো লাগে
মেহমান আছে। আহা রং ন লাগে রং রং তো তোমার ইয়ারে লাগতে দেয় না ইবে আমি দি
ইবা হন ইবার বাইরে করে কি
আহা গরম কি হয় জল তুমি ইবের একটা কাম করছো ইবারে ইবার ইবারে ইবারে হন রুম নাকি হন রুম নাকি হন
কি কি বলে হন বলে এবার এখন বিদায় করো এবার এখন বিদায় করো না আমি বাইজিতে বাইজিতে করতে বাইরে যাও।
বুবু বুবু আই জানুর সারা তাকিন না হয়ে দে জানুর স্বপ্ন দেখি মাঝে মাঝে।
আহা
কবু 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 কি বলে জানো হড় আই আই এখন কি মনে হয় তো দুজন বাইরে
আরে কি দুজন তো বাইরে ইবে একজন আমানত আর গলত আমি রাখি এখন আমানত তো তোমার বুঝাই দিম আর যদি তুমি গতি নলতিয়া থাও তাহলে আর তো অন্য রুমত হলে ইবারে কথা রাখুন।
হ্যাঁ
না না আই একার মতো না হয় জানু ডর লাগে।
আহা ডরের কথা কে হয়
কবু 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 এই মাইয়া নির্লজ্জ মাইয়া আর বেড়ালে কত টানো
না এবার বেড়ানো তো বিয়া না ঘুরে আজ কবুল না হয়।
আর না না না
তো কবু না আর জন্য বেড়ালে হিডিস হিডিস করে লাগা।
না না বিপদ থজি দে।
আর বউ আব্বার কিছু নবুঝে হ্যাঁ কই দে ইদারে আদিয়া রাখতেন একটা ওই আর পাশে রুমিয়ার মধ্যে রাখতে দিও কারণ ইদার আপনার মধ্যে তোকে তোকে রাখুন পড়িব।
না না এবার আয় তোমার পাশে রুম রাখিম, তারপর আর নাক তেল দিয়ে তোরা মজা মারিতা না না না।
জানো
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক কাম করবে, সঙ্গে রাখিবে, তোমার এক সাইডে দিয়ে রাখিবে আর এক সাইডে আর রাখিবে।
না জানো বড় বুবুর গান তো গন্ধ উঠে আই বড় বুড়ো কথা একটু জানু তোমার লাগে তাই না গাডা।
এই তুই চুপ থাক, তুই চুপ থাক।
আচ্ছা শুনো, এইসব এই নগরব সজ্জা ভাষা দিয়ে আসতে ভালো না লাগে, এবারে তুমি গতি লও, গতি আর তোমার রুম রাখবে, হ্যাঁ তোমার লগে রাতে দেখা করতে পারছো না।
ঠিক আছে তাহলে এইবার মুহূর্ত আইব, কিন্তু তুমি আমার রুমের আশেপাশে গেছি তাই তো না।
হ্যাঁ আমার তো তোমার কথা একদম ন, তোমার টাকা যদি দেয় না তাকে হাতে রাতে পারানোর মধ্যে কথা।
হ্যাঁ আচ্ছা হরানি নাই বুঝছো, তুই যাও না, I I এবার লই দেখো তুই কেন হইবা, আমি হই দিলাম।
বুবু আমার মামার জন্য
আমি হতাম হইছি কে
আমার লই গেলে যদি না একটা লই গেলে মানে তিলে যেভাবে তরাই আর লই যাবে, তুই এবারে তরা লই গেলে যদি অসুবিধা নেই, আমি কেন করে সব করে তুলে লই যাই, কিন্তু বলতে পারতি না, আর নাম সোনা মিয়া। যেমন যার ঘর ড্রয়িং রুম বুঝছো না, এই যে নিয়ে দুইও সাই তাই তোমার গেল
কি আর
তাই আমি বল আসলে ঘটনা হয়েছে তোমার লয় আর লয় এই কালারে কালারে ভেঙে নিলে কিন্তু না বুঝলো,
শুধু কালার কালার না, মন মনও মিলি।
মনে মনে মিলে গেল শান্তি শান্তি আর ইয়া তোমার ভাই
আহা, লা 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 লা।
শান্তি শান্তি শান্তি।
ইবা কি রে শান্তি
আহা এই যে করো
কি রে, এই আচ্ছা আমার ডাক কি এত কামড়ে ইবা ইবা কামড়ে এসে যাবা
আহা এই যে এবারে কি খেলা কত হয় আর কি খেলা
সীতা হলা পিতা সিং না দেয় মনের মধ্যে কি বেশি রং লাগে নাকি? দুই ঘন্টা পর উগাই না, দুই ঘন্টা আগে উগাই না, কেড়ে কি করে নাকি? বেডের গোড়া মারা লাগে নাকি? তোরা এত বিষ খা।
বুবু বুবু তোমার তোমার গালে না স্টার্ট করলে একবার মাথা মধ্যে লেড় গাড়ি না জানু এবার কেন বসবাস করো।
দুই ঘন্টা আগে তুই অত ফল ইগু তো আইন না, আবার আর উগাই না ধরিয়ে গেছি তাহলে পিতা করে কি
জানু জানু দিন হওয়া আসে এই সাবজেক্ট আলাদা ইবা মা ইবা মা
তো তো ভালো লাগে তোর নামটা তো না
দেখো মানে এইটা আমি বিয়ে করে নিয়ে যাচ্ছি।
কি
কি
আ
ও ও আরে
কি না
হয় হয় বলছি।
আরে কি বিয়া করবি না?
এই এই মাই কি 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 এই তোমার কি লাগে না?
বিয়া করবি না?
আমি অনুভূতি হমানছে নাকি সিনেমা নায়িকা বলে বলে ফিল করে বারে ওগুলো কেউ না না দেয়া।
আমা দাঁত দিলে দিলে আর গাল তুই গরম দৌড়ে
হ্যাঁ
দিয়ন দিয়ন। আচ্ছা ননাই লক্ষ্মী করিজা এ দুনো হন।
হ্যাঁ এই এবার ও মা ও ও মা রে, ও মা, ও
এই
ও ভাই, ও ভাই, আই
এই তুই এড়ে তুই এড়ে গান কোন লেড়ে গেলে এসেছ তুই
আরে আ তোমার বইটা রে আ আর মন শোনা মিলে এসে দে।
মন্টু তো আগে বুঝে। আরে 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 আরে
ওয়া ওয়া আয় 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 বল করছো কি হবে ক্লিয়ার করে হ।
কথা হলো না, এটা বলে এটা বলে আমার বাইনের গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের লইয়া রে
হ্যাঁ করতে করতে
ইবে গার্লফ্রেন্ড না, ইবে ইতের জীবনের প্যারেন্ট, ইবে বউতের বউ।
তো আবার
My my husband, my husband.
আবার বিয়ে করবে না তুই আল্লাহ টটকে একটা করছিস তো।
ও বিয়া না করতে জটে কে করে লুচারে লুচারে সাইডে দইতে চাইলাম দে ঘটনা দে এই যে আরো দি বুঝছো না শুধু কত লম্বা দেখো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা আরো দিত তা তো না টিয়া খুঁজছিলাম দুই চার পাঁচ লাখ আনতাস তে আর হনভাবে টিয়া দিত না, টিয়া দিত না স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
এত গাই গরু যদি আজ বিয়া করি এই বছরে একশো তার দাম না লাগবো হাইব দেখ
তুই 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 আর বিয়ে করার লাগবে দিও না।
তোমার দিদি কিছু টিয়া লেবেলা দিতে চাই।
ওরা তোরে কি তোরে কি টেক কাছে তোরা না টিয়া না তুই সালি মতো টুক করে দিলে তো জুয়া খাবি মদ খাবি ইনে লেভেলে তোরা টিয়া দিতাম
না না না, ও মন্টু
না বাজি হতা বলদি ইতে আর কোনের বিয়ে করছি গাঁর দোষ করে ফেলা নাকি আর দোষ করে ফেলাই না এনে ইতে জিএন সাবি ইতে ইয়ান দেয়ার করবো ইতে জুয়া জুয়া খেলে মদ খায় তারপর আরো কত রকম ফালতু হাম করো বাজি নাই জানি ভালো
না না না, দোষ না কর, দোষ না কর। ওরা বাইরে তুই কি এই সব খামো তো জড়িত গিয়েছিস করে
টিভি চাই, টিভি চাই।
আরে ইন মাঝে মধ্যে আনন্দ ফুর্তি গরম লাই এপেক এপেক খাই দে
একবার জোতা দি বাইতে গালর ফাটতে বাইরে এ জোতা বাইরে আছে, বাইরে রাখি দে বিয়া দেবো।
তোমার টাকা তোমার টাকা
অমন্টু ঠিক আছে, আর বাইরে তোমার তো টিয়া থাকে না, টিয়া দিই আর তোরা টিয়া পয়সার কোনো অসুবিধা নেই। আর বাইরে আই টিয়া দিও মাইয়া এবারে লইয়া রে। আর বাইরে আর এই সাততলা বিল্ডিং একতলাই তাহলে দিলে কিন্তু ভালো আজি এত আজি এত রয়েছে মদ কানা দোয়া কানা এই দিন নকরি দিয়া।
ওমো ওমো তো আর কি দিবা? আর তো ঘর তো ঘর থাকতো হবে।
অমো ইতারা তো লিখিয়া করো কই তো ইতে ইতে গরুর ফার্ম ঘর তো এটা তো গরুর গা ধোয়া দিয়ে বেটা আছে মুই ইতার ফার্ম ঢুকাই দিব আর গাই গরু লাতে কই দে।
হ্যাঁ
কি কি দরকার নাকি?
রাখো রাখো রাখো, তুমি তো অন্য ভালো কিছু বুঝতে পারলো। এই ইটালি ইটালি এত গেলে এটার তো বড় বড় অসুবিধা, আর সাততলা থাকতো তো আই চিন্তা করতে বাহার গিয়ে আর এদের ফুয়া ফাড়ার ফুয়া ইতে ইটারে বিয়ে করি আরে ইটারে লইয়া সাততলা তা হবে বাড়া তুই দিতে দিস দিন ফাইলে ন
এতক্ষণ আর ন কথা ইয়া তাহলে দাঁড়ায় দেখছো নয়।
হঠাৎ কম হ। হ্যাঁ
ওমো শুধু ঘর গানা না দিবা, হাঁস কাম কি হয়েছে মাই?
হাত কাম আর গরুর ভার মাঝে আর গরুর ভার মধ্যে গরুর দুয়া বসা করে পারি তো।
অনহক একটা হাম গরম করি ইতে এনে ফ্যাট বাড়িয়ে গোতে খাইতে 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 খাইবো আর ঘুম যাবো।
হ্যাঁ
ইতে রায় ভালো করেছে কিবা আজি ইতে একটা হাম করো পাতর থালির মধ্যে ভালো করে খরমা ফুলা বিরিয়ানি বান্ধি টাইমে টাইমে খাবাই দিও।
তোর মা বলো না।
ওরা তোরা তাই টাকা দেয় সৌরি দের আর কি তুই এ আর কি তুই রে বেটা।
পৌরসভা একটা সরে দিলে ভালো হতো না?
আর তো টিয়া দেওয়া করে।
পৌরসভা
এই যে এই যে পুরসভা হ
পৌরসভা না তোর পৌরসভা তাই
তো কি কিছু কোন কি
বেটা তাই হাম যেত না।
হাম দে তুই ফয়সালা তুই তুই নাস্তা খাই দিনে পরোটা খাই কত বাইরে।